সালাউদ্দিন আহমেদ বলতেছে জুলাই সনদ এর কোন আইনি ভিত্তি নাই এর কোন রাজনৈতিক ভিত্তিও নাই দেখেন ভিত্তিও নাই বরং এটা আবেগজনিত বিষয় আবেগজনিত বিষয় রাজনৈতিক ভিত্তি নাই তো তুমি সালাউদ্দিন বাংলাদেশে আসলা থেকে কে তুমি হ্যাঁ নিজের বাপের জন্ম না হলে তোমার জন্ম হয় এই আগস বিপল না হলে তুমি কে দেশে ফিরতে পারতা ওইখানে মরে পড়ে থাকবে লটকায় কবর হতো কিনা আমরা বলতে পারবো না হুশ করে কথা বলা উচিত আইনি ভিত্তি নেয় রাজনীতির ভিত্তি রাজনীতি বুঝা গেছো তুমি রাজনীতির কি বুঝো ছিল একটা কেরানি সেখান থেকে ঠেললে গুতায় হয়েছে বড়সর

জুলাই সনদের কোন আইনি ভিত্তি নাই রাজনীতিক ভিত্তি নাই তোমার কি রাজনীতি ভিত্তি আছে এই জুলাই সনদ না হলে তোমার কি নিজের দিকটা হিসাব করো হ্যাঁ বিরাট কৌতুক হয়ে গেছে রাজনীতি বোঝা হয়ে গেছে উনআশি সালের আগে জিও রহমান কে ছিল তার আইনি ভিত্তি কি ছিল রাজনীতিক ভিত্তি কি ছিল বুঝেছো কিছু তার এক জিজ্ঞেস করলো তার বাপ কে ছিল উনআশি সালের আগে ক্ষমতা তো নিচে পঁচাত্তর সাল থেকে তখন উনি কে ছিলেন কনস্টিটিউশন আছে এটা কত লেখা এইটি শিকায় পাঠাইছে তোমাকে তারেক রহমান নাকি রয়েড দালাল কোন একটা তোমাকে এটা শিকায় পাঠাইছে কথা সাবধানে বলো এমন কথা বলো না যেটা তোমার নিজের বাপ মায়ের আছে না তা নিয়ে প্রশ্ন তুমি যে একদম টাইম ধরে তোমার এক নতুন জীবন পাইছ এই জন্য তুমি এখন আল্লাহ ভক্ত হয়ে গেছো তোমার অবস্থাটা কেমন জানো এটা চোরাকার বাড়ির মত সারাদিন চোরা কারবারি ছাড়া চাউলের মজুদারি ছাড় জীবনে আর কোনো চিন্তা নেই কিন্তু সন্ধ্যা হলেই নামাজে বসে যায় তা আল্লাহকে বিপদে পালা তুমি নিজেই জানো তুমি কি করছো সারাদিনে এখন ভক্ত নামাজ পড়লে তা আল্লাহ তোমার সমাপ্ত করে দিবে আল্লাহকে বিপদ ছাড়া খেলা ছাড়া কি এটা র শিকানা বলি নিয়ে রাজনীতির নাম না আস না মায়ের একটা মাটিতে পড়বে না শুধু তুমি না তোমার হল দল যারা তোমাকে পাঠাইছে সেটা র হোক আর তারেক জিয়াই হোক সবগুলা শেষ হয়ে যাবে এটা বুঝে শুনে কথা বলো আর আবেগ রাজনীতির তো আবেগ ছাড়া কি রাজনীতি হবে এই আবেগ না দেখালে পরে তুমি ওই শিলং এর পরে প্রথমে এখন তোমাকে হোটেল রয়েছে এরপরে হোটেলও দিত না এটা বস্তিতে জায়গা পাইত না এছাড়া টাকা পারলেও টাকা তুমি পাইত না হুস করে কথা বলো অবিলম্বে এই বক্তব্য প্রত্যাহার করতে হবে তোমাকে এই বক্তব্য যদি বিএনপি প্রত্যাহার না করে বিএনপির বিরুদ্ধে বাংলাদেশ সমস্ত লোক খেপে উঠবে বলে রাখলাম বাণী করে দিলাম বাংলাদেশ সস্তা পাইব না ভারতের কনস্টিটিউশন হওয়ার আগে বাংলাদেশের রাজনৈতিক ভিত্তি কি ছিল কনস্টিটিউশন ভিত্তি কি ছিল হ্যাঁ ছাগল পাগলের মতন কথা বলো আইনি ভিত্তি করতে আসবে কনস্টিটিউশন ভিত্তি করতে আসবে বাহাত্তর সালে শেখ মুজিব দেশ ফিরছে দশই জানুয়ারি এগুলা কোথায় পাবে সে তোমাকে আইনি ভিত্তি ছিল শেখ মুজিব দেশে আসছে দেশের রাষ্ট্রপতি হয়েছে কোন আইনে ভিত্তিত হয়েছে বেশি বুঝো জুলাই সনদ নিয়ে প্রশ্ন করার আগে নিজের বাপের নাম আগে ঠিক করো বাপ আছিল কিনা কে ছিল এগুলো একটা খবর নাও

এখন তোমার পাঁচ অক্ত নামাজ বললে তোমার জীবন দুনিয়া সব পাপ মাপ হয়ে যাবে এখন তুমি আগের দিন বেঁচে থাকতে পারবা আর তো তাই রাতে নিহত হয়ে যাইবে না তুমি এই নিশ্চয় তোমাকে কে দিচ্ছে এত সহজে ছাড়ে না তোমাকে দালালি করার জন্য পাঠাইছে ভাইব না যে দালালি করলে আর পাঁচ অক্ত নামাজ বললে তুমি বেঁচে থাকবা কোনো গ্যারেন্টি নেই কি গ্যারান্টি থাকবে যে বাংলাদেশ এসে মেনে দিয়ে যাবে না কথা শুনলে দেশের দালালের অর্থ বুঝো তুমি তো দেশের দালাল আপাতে একটা যে যা খুশি তোমাকে বলায় নিতেছে আর তুমি তাই বলতেছ দেখতে তোমাকে জীবিত মনে হয় আসলে তুমি মৃত মারা বউ আগে নিজের বাসায় আজকাল বাসাটা দেখছেন সাংবাদিক সম্মেলনে বাসা রাজার বাসা মনে হয় জানি এই বাসায় বসে একটা রীতি মতন রাজার আসনে উনি বৈশাখ করে সেইখানে বসে তুমি বৈশাখ অন্যান্য দলের সঙ্গে দলের বিরুদ্ধে বিএনপি দলীয় অবস্থান ব্যাখ্যা করতেছে কি সাংবাদিক আর ততদিক বড় করে এই রিপোর্টটা ছাপতেছে আমাদের প্রথম আলো কি মজা না হ্যাঁ ছোড়ে চড়ে ভাই ইন্ডিয়ান দালালদের মধ্যে একটা বাইব হয়েছে বাই ভাই সম্পর্ক করে উঠছে তারা ঠিক করবে বাংলাদেশের বিএনপি বাদে বাকি দলগুলা কিভাবে কি করবে এটা কি তারা ঠিক করবে এত নিজেদেরকে বিশাল হ্যাঁ জাতীয় পার্টি আর বামদের ত্রাতা হয়ে উঠতে চাচ্ছে বিএনপি পারছিল ঠেকেতে আওয়ামী লীগের বেলায় মানুষ উপরে বলা না

ওইখানে নয় বছর পরে থেকে আরো বেশি করে ইন্ডিয়ান দালাল নিয়েছিলেন কেন আদালতে গেলে না আপনার তো ছিল বাংলাদেশে আদালতে যাইতো আদালত মারান হ্যাঁ আদালতে গিয়ে সব করার কেন সবই তো আদালতে সব করা যায় জান তাই না এ তো আপনি তো দায়ী দাবি করতেছে জাতীয় পার্টির এই লুচ্চা নিয়ে বামপন্থীদের লুচ্চা যাতে আদালতে গিয়ে তো সব করা যায় তাই না তো তাহলে আপনারটা সব করে দিত আপনি জানেন কেন কোর্টে বেশি বুঝছেন হ্যাঁ অপকে পরামর্শ দেওয়ার আগে পরামর্শ নিজের উপরে খাটান তারপর আবার কি করতেছেন আপনি ভয় দেখাইতেছেন আমাদেরকে আন্তর্জাতিক ও আঞ্চলিক হস্তক্ষেপের ঝুঁকির বিষয়ে সতর্ক করেন বলছে হস্তক্ষেপ করবে করে দেখান না আপনি দালাল দেখে নিয়ে আসেন দালালে তো উচ্ছেদ হবে আপনারা উচ্ছে দিয়ে দেবেন ভালো না মাথাও নাই মাথা মাথাও থাকবে না মানুষকে জ্ঞান দিতে না এই জ্ঞান আগে নিজের বিরুদ্ধে প্রয়োগ করে গণতান্ত্রিক নির্বাচিত রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা না হলে দেশের সাংবিধানিক শূন্যতা তৈরি হবে এগুলো কি করে হবে বাংলাদেশে সেটিকে আপনি ঠিক করে দিবেন হ্যাঁ নিচেকে এত ক্ষমতাবান ভাবতে শুরু করে দিয়েছিল সাংবিধানিক শূন্যতা কোন সাংবিধানিক আপনি তো একই কথা বলছেন একবার বলছিলেন না জুলাই আগস্টে কিচ্ছু হয় সব আবেগ একটু আবেগ মাত্র তা নাই আপনি যে পড়েছিলেন আসলে নয় বছর ইন্ডিয়াতে দেশে আসছেন কেমনি আসতে পারতেন জুলাই আগস্টে কিছু না হইলে না দালালি তো করছেন ওখানে ওখানে ওটা আয়েসে বসে শিলং এর বাসা ভাড়া করেছিলেন কে দিচ্ছে বাসার খরচ থাকার খরচ হেসালম ইন্ডিয়া হ্যাঁ চারিদিকে এত দালালি করে আপনি কয়দিন বাসবেন হ্যাঁ পাবলিককে দেখায় দেখে নাওস ভরে না আজকাল পাঁচ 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 শত আপনি কি মনে করেন এগুলা করলে সবাই ভুলে যাবে সব আপনাকে এগুলা করা তো আসলে আল্লাহর বিরুদ্ধে হওয়া জেনে শুনে যে একটা পাপীকে বিরুদ্ধে কাজ করছে আপনি কি মনে করে এর কোনো ইমপ্যাক্ট নেই আপনি নাওস করলেন আপনার সব অপরাধ সব পাপ ধুইয়ে যাবে না잖아요 আচ্ছা আপনাকে আরেকটা প্রশ্ন করিওর ক্ষমতা দখল করছিল উনিশশো পঁচাত্তর পঁচাত্তর পঁচাত্তরের চার পাঁচ বছর পাঁচ বছর কম চার বছরের বেশি তো তখন সাংবিধানিক সীমত সৃষ্টি হয় না কি মনে করেন আপনি ইলেকশন ইলেকশন এখনই ইলেকশন

আগে ওইটা উত্তর দেন যে রহমানের আমলে সাংবিধানিষ্ট হবে ঐক্য বিনিষ্ট হলে সেটার সূত্র ধরে ফ্যাসিমানো ফ্যাসিমানের দালাল আপনারাই তো আওয়ামী দালাল আওয়ামী লীগের বালায় বলেছেন আওয়ামী লীগ করা যাবে না একই ভাবে এখন বলতেছেন আর এক হাসিবাদের দালাল জাতীয় পার্টি এই চোদ্দোর দল এটা আর এক সঙ্গী তাদেরকে রক্ষা করার জন্য কেন কে লাগে ওরা আপনাদের ইন্ডিয়ানরা বলে দিচ্ছে তাই যত করবেন তত আপনার কাপড় খুলে যাবে কিছুতেই শরীর ডাকতে পারবেন না আপনি একদম শেষ হয়ে যাবেন তাদের হাত ধরে ফ্যাসিবাদ আসলে এবার দেখেন ফ্যাসিবাদ ইন্ডিয়ানরা আপনাদেরকে ক্ষমতা বসাবে না বসাবে হাতে নাকি এটা মনে রেখে তাদের হাত ধরে আঞ্চলিক আমাদেরকে বিভুত বলবে আপনি ইন্ডিয়ান দালালি দিয়ে আমাদেরকে ভয় দেখান আদালত দেখান মুক্ত করে যাবেন একদম ভালাই দিবে আপনাকে বাংলাদেশের মানুষ আপনাদের দল সহ চিরদিনের জন্য এটা খামোশ করে দিবে